আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Unseen Cyprus. সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি কথা বলবো যে আপনারা যারা বাংলাদেশে এখন অবস্থানরত আছেন, সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন কিন্তু টেনশনে আছেন যে সাইপ্রাসে কী বিষয়ে আসবেন, কোন বিষয়ে আসলে ভালো হয়, তাদের জন্য আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সাইপ্রাস সম্পর্কে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমত আমি কথা বলবো যে আপনারা যারা সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন যে কী বিষয়ে আসলে ভালো হয়, আপনাদেরকে আমি বলবো যদি আপনারা সাইপ্রাসে আসেন তাহলে আপনারা চেষ্টা করবেন যে মার্কেট, হোটেল অথবা কোনো রেস্টুরেন্ট বিষয়ে সাইপ্রাসে আসার জন্য। তবে এই তিনটার চাইতে সবচাইতে বেটার হবে আপনি যদি মার্কেটের বিষয়ে সাইপ্রাসে আসেন। কারণ মার্কেটের বিষয়ে যদি আপনি সাইপ্রাসে আসেন তাহলে আপনার বছরের প্রত্যেক দিন, প্রত্যেক মাসে আপনার কাজ থাকবে, আপনার কাজ বন্ধ হবে না। কারণ আপনারা অনেকেই জানেন সাইপ্রাস হচ্ছে ট্যুরিস্টের উপর ডিপেন্ডস করে চলে। ট্যুরিস্টরা যখন থাকে তখন সাইপ্রাসে কাজের অভাব হয় না, প্রচুর কাজ থাকে, সব জায়গায় কাজের প্রেশার থাকে এবং লোকেরও প্রয়োজন হয়। কিন্তু যখন ঠান্ডার মৌসুম আসে তখন সাইপ্রাসে কাজের কিছুটা ভাটা পড়ে, অর্থাৎ কাজের চাহিদা কিছুটা কম হয়ে যায়। এই ক্ষেত্রে হোটেল এবং রেস্টুরেন্টে যারা কাজ করে তাদেরকে দীর্ঘ সময়ের জন্য বন্ধ দেওয়া হয়, অর্থাৎ এটা 2 মাস, 3 মাস, 2.5 মাস এই সময়টার মধ্যে হইতে পারে। 3 মাসের জন্য কাউকে 2 মাসের জন্য ছুটি দেওয়া হয়, কারণ এই শীতকালে 2 মাস 3 মাস একটু ট্যুরিস্ট কম থাকে, যার কারণে হোটেল এবং রেস্টুরেন্টগুলোতে কাস্টমার কিছুটা কম থাকার কারণে কাজের চাহিদাও তেমন একটা হয় না, যার কারণে যারা আপনার স্টাফ আছে, যারা হচ্ছে আপনার পার্সোনাল আছে, কাজ করার লোক যারা আছে, তাদেরকে অনেকে 2 মাস, 2.5 মাস, 3 মাসের ছুটি দেওয়া হয় এবং তারা অন্য জায়গায় এই 2-3 মাস কাজ খুঁজে কাজের একটা ব্যবস্থা করা হয়। কারণ আপনি যদি কাজ না করেন তাহলে আপনাকে ওই 2 মাস এবং 3 মাসের স্যালারিও দেওয়া হবে না। এই ক্ষেত্রে আপনি যদি মার্কেটের কাজে আসেন তাহলে কিন্তু ঠান্ডার মৌসুমে অর্থাৎ শীতকালেও কিন্তু মার্কেটে কাজ থাকে, মার্কেটে তেমন একটা লোকজনকে বের করে দেওয়া হয় না, অথবা মার্কেটে তেমন 2 মাস, 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাসের জন্য ছুটিও দেওয়া হয় না। মার্কেটে আপনি কন্টিনিউ কাজ করার সেই সুবিধা আছে, কিন্তু হোটেল এবং রেস্টুরেন্টে সেই সুবিধা থাকে না। অনেককেই শীতকালে 2 মাস 3 মাসের জন্য ছুটি দেওয়া হয়, অথবা তার যদি ছুটির প্রয়োজন নাও হয় তাকে জোর করে ছুটি দেওয়া হয়, কারণ কাজের চাহিদা কম থাকার কারণে, কাস্টমার কম থাকার কারণে হোটেল এবং রেস্টুরেন্টে শীতকালীন সময় এই কাজটা করা হয়। আমি সাজেস্ট করব আপনারা যারা সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন তারা অবশ্যই চেষ্টা করবেন কোনো সুপার মার্কেটের কাজে সাইপ্রাসে আসার জন্য। ধন্যবাদ সবাই।